রব্বুল আলামিন, ও দরদি আল্লাহ, জানি না কার কখন মরণ আসে, হতে পারে আল্লাহ আজকে জীবনের শেষ মোনাজাত, এ সময় আগামীকাল হয়তো আমরা কবরের বাসিন্দা, কেমনে থাকবো আল্লাহ ওই কবরে। বাবারা দিলটা নরম করুন, দিলটা নরম করুন। বান্দা যখন আল্লাহর জন্য কাঁদে, আমার আল্লাহ বলে আমার কুদরতি কোলে উঠায় নিয়ে আদর দিতে থাকি, বলতে থাকি, তোর গুনার দিকে তাকালাম না, তোর গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। সন্তান যখন কাঁদে, মা সকল কাজ ফেলে রেখে সন্তানের পেশাব পায়খানা সহ সন্তানকে যেমন বুকে জড়িয়ে নেয়, আমার আল্লাহ বলে বান্দারে, গুনাহ করার পরে যখন পাগল হয়ে যাও, আমার কাছে কাঁদো, তওবা করো, আমি আল্লাহ তোমাদের কেউ কুদরতি কোলে নিয়ে আদর করতে থাকি, তোমাদের গুনার দিকে তাকাই না, তাকাই না, তাকাই না, তোমাদের গুনাহগুলি মাফ করে দি, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দি। ও দরদি আল্লাহ, আপনার হাবিব বলেছেন যখন কারো গুনাহ বেশি হয়ে যায় আল্লাহর ভয়ে কাঁদতে পারে না, কাঁদা যদি না আসে, কাদার যদি ভান করে, কাদার যদি অভিনয় করে, কাদার যদি একটু চেষ্টাও করে, কাদার মতো যদি মুখটা বাঁকাও করে দেয়, আপনি নাকি কাদার মর্যাদা দিয়ে কিয়ামতে তাদেরকে গুনাহমুক্ত করে তুলবে। রব্বুল আলামিন, দয়া করে আমাদের মরণের দিনে, যেদিন আমাদের সুন্দর করে তৈরি করা বাড়ি থেকে টেনে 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 নামাবে, আমাদের লাশটা মসজিদের ওই পালকিতে উঠায়া চারজন চার কাঁধে নিয়া জীবনের শেষ গোসল সারিয়ে দিবে, ব্যাংক ব্যালেন্স গুলো কেড়ে নিবে, টাকা পয়সা জমিদারি কেড়ে নিবে। এতটুকুতেই শেষ নয়, আমাদের শরীর থেকে কাপড়গুলো পর্যন্ত কেটে কেটে বের করে নেবে, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করায়।
কত না ঝর্ণার পানিতে গোসল দিলাম, পুকুরে গোসল দিলাম, স্রোতের নদীতে গোসল দিলাম, আজকে আমার হাত আছে কেন চলে না, পা আছে কেন হাঁটে না, কেন আজকে আমি শুয়ে, কেন আমি নড়তে পারি না, কে আমাকে শোয়ায় শোয়ায় গোসল দেওয়ায় জীবনের শেষ গোসল সারিয়ে দিবে? তিন টুকরা সাদা মার্কিনের কাপড় পরায়া চারজন চার কাঁধে করে নিয়া অন্ধকার ওই বাঁশ বাগান পুকুর পার বাঁশের ঝাড় শিয়াল কুকুরের আড্ডাখানা, একা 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 কবরে ফেলে দিয়ে আসবে। গরমের কালে ভাবসা গরম কবরের মাটি, কেউ তো ফ্যান দিবে না, এসি দেবে না। শীতের কালে কনকনে ঠান্ডা কবরের মাটি, ল্যাপ দেবে না, তোষক দেবে না। বর্ষাকালে কবর ভরা পানি, পানির মধ্যে লাশটা ডাবিয়ে দিবে।